আনোয়ার, তোর জন্য কি কেউ শান্তি থেকে পারবো না রে? এই ভূত কাল একটা নিউজ করেছে, তুই যে লেখাটা লিখেছিস, যে নিউজটা করেছিস, এটা তো একদমই নেগেটিভ নিউজ।
গত কিছুদিন যাবৎ ফেসবুকে ঢুকলে গেলে শুধু মেরাজ আফ্রিদির ভিডিওগুলো আমার চোখের সামনে আসে, তারপর আমি দেখি না, স্কিপ করে চলে যাই।
বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পা দিয়ে ফুল।
কিন্তু ভাই ইদানিং তার ভিডিওগুলো আমার চোখের সামনে এরকম ভাবে আসতেছে, না দেখে কোনোভাবে পারলাম না।
এই আনোয়ার টিভি, তোর কি খায় দেয় কাম নাই রে ভাই?
আপনিও যদি ভিডিওটা দেখেন তারপর আপনিও অবাক হয়ে যাবেন। ভাই একটা কথা আছে না, মানুষ এত ফোংটা হয় কিভাবে?
বাইরে ভাই সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ
ভাই মানুষ যে কত লেভেলের ফোনটা আছে একমাত্র মেরাজ আফ্রিদিকে দেখার পর আমি বুঝতে পারলাম।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তার দুটি হাত ছিল না, তার জন্য অনেক অনেক দোয়া করতাম সে যেন ভালো ভালো কাজ করে, কিন্তু এরকম ফোনটা আমি যদি করে তাহলে কি ভাই আর কোনোভাবে ভালো লাগে? তার দুটি হাত নাই, তারপর তার ভাই ফোনটা আমি কোনোভাবে শেষ নাই। একটা কথা আছে না, যাদের হাত পাও নাই তারা বলে একটু শান্তশিষ্ট থাকে, কিন্তু মেরাজ আফ্রিদির হাত না থাকলে কি হবে? সে বাথরুমে গিয়ে সে কি করতেছে না করতেছে, কোন জায়গায় কি করতেছে না করতেছে এগুলো দেখাচ্ছে। আর এখন তো ভাই মেরাজ আফ্রিদি রাজনীতি প্রচারণা শুরু করে দিয়েছে। হ্যাঁ, রাজনীতি প্রচারণা ভাই এরকম ভাবে করতেছে, এটা কি ভাই কোনোভাবে মানা যায়? ভাই তোর দুটি হাত নাই, কিন্তু তুই যেরকম ভাবে পা দিয়ে সেরে মানুষের মুখের মধ্যে মরাইতে আছিস
করতে পারে, অন্তত তার তো কারো কাছে গিয়ে হাত পাতা।
না, মানে মুখের মধ্যে সিগারেট ধরে দিচ্ছে ভাই, সেটা হচ্ছে তার রাজনীতি। আমি প্রথমে একটা কথা বলেছিলাম, মানুষ যে কত লেভেলের ফোনটা হয় একমাত্র মেরাজ আফ্রিদিকে দেখার পর বুঝতে পারলাম। ভাই সে এরকম ধরনের ফোনটা আমি করে, যে ফোনটা আমি এগুলো দেখার পর মাঝে মাঝে হাসি হটে। যেরকম ভাবে নাসিরুদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাস যেমন একজনের সাথে একজন যুদ্ধ করতেছে, ঠিক এরকম ভাবে কিন্তু মেরাজ আফ্রিদি আর আনোয়ার টিভি, হ্যাঁ আনোয়ার টিভি আর মেরাজ আফ্রিদি যেমন এরকম ভাবে ভাই পুরা যুদ্ধ আনি ভাই, তার একজনকে একজন কোনোভাবে সহ করতে পারে না, একজনকে একজন কোনোভাবে দেখতে পারে না।
1-8+ ভিডিও দেখে হাসি মারার।
মেরাজ আফ্রিদিকে নিয়ে এসে বিভিন্ন সময় আনোয়ার টিভি পোস্ট করে, আর এগুলোর উত্তর মেরাজ আফ্রিদি এরকম সুন্দর করে দিয়ে, এটা হচ্ছে বিনোদনের মাধ্যমে।
ভাই আনোয়ার, ময়না পাখি, সোনা পাখি, তুমি আমাকে নিউজ কইরো না শোনা।
আসলে ভাই একটা কথা আছে না, মানুষের হাত না থাকার পরে কিন্তু অনেক মানুষ অনেক কিছু করে খায়। মেরাজ আফ্রিদির হাত দুটি নাই, তারপরে কিন্তু সে এরকম সুন্দর করে অনলাইনের মধ্যে কাজ করতেছে।
তোমার যদি পাও ধরি, তোমার যদি হাত ধরি ভাই, জোর হাত করে তোমাকে অনুরোধ করতেছি, তুমি আমাকে কোনো নিউজ করো না।
অনলাইনে সে যে কাজগুলো করতেছে ওই কাজগুলোর থেকে কিন্তু সে মোটামুটি ভালো একটা আর্নিং অর্জন করে। যখন সে অনলাইন থেকে বেশ মোটামুটি ভালো একটা ইনকাম করে, তখন কিন্তু ওই টাকাটা দিয়ে সে নিজে সুন্দর করে চলতেছে এবং অন্য একটা ফ্যামিলিকেও চালাচ্ছে।
থেকে বেশি ভালো লাগছে যে দুইজনকে আমরা হাফেজ তৈরি করতে।
এমনকি তার একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার মধ্যেও কি করতেছে সে দান করতেছে।
একটা মানুষের যদি হাত পা না থাকে তখন কিন্তু ওই মানুষটা অন্য মানুষের কাছে চেয়ে খায়।
পুরা ফেসবুক নিউজ ফিড ভরি হেলাইছে।
মেরাজ আফ্রিদের দুটি হাত নাই, তারপরে কিন্তু ওই মানুষটা এরকম সুন্দর করে বিনোদনের মাধ্যমে সে অনলাইন থেকে টাকা কামাই করতেছে। সে বিনোদনের মাধ্যমে অনেক সময় অনেক কিছু করে, অনেক ধরনের অনেক নেগেটিভ ভিডিও সে ছাড়ে। এরপর আমরা তাকে নিয়ে আসলে কোনো ধরনের কোনো কথা বলি না, কি কারণে জানেন? কারণ সে বিনোদনের মাধ্যমে মানুষদেরকে হাসায়, আর হাসানোর মাধ্যমে কিন্তু সে টাকাও ইনকাম করতেছে। সে বিনোদনের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলে। আনোয়ার টিভির সাথে তো তার পুরাই যুদ্ধ চলছে।
কই তোর একবার ফোন ফাই জন্য।
আনোয়ার টিভির সাথে সে যখন এরকম ভাবে যুদ্ধ চলছে তখন কিন্তু সে একলা একলা কোনোভাবেই পারতেছে না, তখন কিন্তু ভাড়া করে আরেকজনকে নিয়ে আসছে।
বান্দির জানোয়ার তোক মারা দাঁড়িয়ে কাকলাইছে দেলে ভাই, আমাদের দেলে ভাই কিনে আর একটু গায়ে না নেক্সট কিছু বলা।
হ্যাঁ, দেলে ভাইকে ভাড়া করে নিয়ে আসছে আনোয়ার টিভিকে একটু গালাগালি করার জন্য, কারণ মেরাজ আফ্রিদি একা একা কোনোভাবে পারতেছে না আনোয়ার টিভির সাথে। আর আনোয়ার টিভি মেরাজ আফ্রিদির বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোস্ট করে,
মানে কি ভাই হাঁটু মারা লাগে আজকে এর ধামা আইসো।
যে পোস্টগুলো দেখার পর মেরাজ আফ্রিদি এরকম সুন্দর করে রিপ্লাই দিচ্ছে, যে রিপ্লাইটা দেওয়ার পর কিন্তু একদম বিনোদনের মতন।
খালি একখানি কথা, আপনি হ্যান্ডেল মারেন কেমনে, আপনি হ্যান্ডেল মারেন কেমনে?
ভাই আমি কিন্তু কোনো ধরনের কোনো রোস্ট করছি না, কোনো নেগেটিভ কথাবার্তা বলছি না, কারণ মেরাজ আফ্রিদি অনেক সময় অনেক ধরনের অনেক কথা বলে, অনেক সময় অনেক ধরনের ভিডিও ছাড়ে। আর সে ভিডিওটা দেখার পর আমি একটু অবাক হলাম, সেটা হচ্ছে ভাই রাজনীতি। এখন আমার কথা হচ্ছে সে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও করে, আমাদেরকে দেখায় কোন সময় কোন কাজটা কিভাবে করতেছে, মানে সে বাথরুমে গেলে কাপড় কিভাবে খুলে, বাথরুমে গেলে পানি কিভাবে খরচ করে। এখন আমার কথা হচ্ছে ভাই,
হাঁটু মারিয়ে বসতে হবে।
নিচের চুলগুলো যখন তুই ছাড়ছিস তখন কে চাইসা দেই?
কয় কি?
আমি এটা ভিডিওর মাধ্যমে বললাম আর কি, কারণ সে কিন্তু অনেক সময় অনেক ধরনের অনেক কথা বলে, অনেক ভিডিও দেখায় সে কিভাবে কি করতেছে, কিভাবে খাচ্ছে, কিভাবে মানে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু সে আমাদেরকে দেখায়। আর আমি একটা জিনিস বললাম যে ভাই নিচের চুলগুলো যখন তুই পালাস তখন কিভাবে পালাস?
ওরে বাইরে ভাই, তুই কি আর নিউজ পাইস নি রে?
ভাই সে কিন্তু আরো অনেক ধরনের অনেক বিনোদনমূলক ভিডিও ছাড়ে, যেগুলো দেখার পরে নিজেদের কাছে বেশ মোটামুটি অনেকটাই ভালো লাগে। তাকে নিয়ে আসলে আমি কথা বললাম না, কিন্তু ইদানিং তার ভিডিওগুলো আমার চোখের সামনে খুব বেশি বেশি আসতেছে, যার কারণে কিন্তু তাকে নিয়ে এসে কয়েকটা কথা বললাম। তো ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখা থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।